আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. পাতেন্তে নিয়ে ভাবনা আর না আর না, আপনাদের জন্য আছে জিসান বাংলা স্কুল। যারা ঘরে বসে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পড়াশোনা করতে চান, শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা জিসান বাংলা স্কুল আপনাদেরকে অনলাইনে পড়াশোনা করাবো এবং খুব সহজে আপনারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সমস্ত বিষয়গুলো খুব সহজে জানতে পারবেন, শিখতে পারবেন। রিসেন্টলি আমাদের একটা অনলাইন বেচ চালু হয়েছে, গ্রুপ আ। আর এই বেচে ভর্তির মেয়াদ বাড়ানো হয়েছে। যারা এখনও ভর্তি হতে পারেন নাই তাদের জন্য আগামী তিরিশ তারিখ পর্যন্ত ভর্তি হওয়া যাবে। এবং এই কোর্সে থাকবে অনলাইন ক্লাসে থিওরি এবং কুইজের ক্লাস, ইতালিয়ান এবং বাংলা ভাষা সহ আমরা ক্লাসের মধ্যে আলোচনা করি এবং পড়াশোনা করার জন্য আমাদের বাংলা পাতেন্তে অ্যাপ, জিসান বাংলা পাতেন্তে অ্যাপ আছে। এবং এছাড়া আপনাদের জন্য আছে গুরুত্বপূর্ণ নোটস, গাইডলাইন্স এবং এভরিডে ক্লাসের রেকর্ড ভিডিও। যারা ব্যস্ত থাকেন, লাইভ ক্লাস করতে পারেন না, তাদের জন্য আমরা রেকর্ড করি ভিডিওগুলো এবং আপনারা প্রতিদিন আপনারা সেই ভিডিও পাবেন দেখার জন্য। সো ঘরে বসে অনলাইন ক্লাস করে আপনি খুব সহজে মাত্র তিন মাসের মধ্যেই পড়া শেষ করে আপনি পরীক্ষার হলে যেতে পারবেন এবং আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। সো জিসান বাংলা স্কুলে আপনাদের সবাইকে welcome, যারা আমাদেরকে ফলো করেন ইউটিউব থেকে। রিসেন্টলি আমাদের ইউটিউব চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে এবং ফেসবুক পেজে আমাদের তেতাল্লিশ হাজার মেম্বার যারা আমাদেরকে ফলো করেন, গ্রুপ থেকে যারা ফলো করেন, টিকটক থেকে যারা ফলো করেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আপনাদের পাশে আছি সর্বদাই। আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ভর্তি হতে পারবেন, কনফার্ম করতে পারবেন। যেদিন থেকে ভর্তি সেদিন থেকে ক্লাস শুরু করতে পারবেন এবং আপনার গ্রুপ সহ অন্য যে কোনো গ্রুপের সাথে ক্লাস করতে পারবেন। সো আপনারা যারা পড়াশোনা করে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে চান, আমরা আপনাদেরকে সর্বদাই সহযোগিতা করব। স্বপ্ন বাস্তবায়ন করে আপনিও আপনার লক্ষ্যে পৌঁছাবেন, গাড়ি চালাবেন, আমরা আপনাকে সাহায্য করবো ইনশাল্লাহ। সো যারা ভাবতেছেন কিভাবে শুরু করবেন, অনলাইন সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করতে পারবেন এবং আমরা আপনাদেরকে দেখাই দিব কিভাবে আসলে পড়াশোনা শুরু করবেন আপনার নিজ যোগ্যতায়। ইতালিতে যে নতুন বা পুরনো, তাদের সবার জন্য আমাদের এই কোর্স। আপনারা অল্প সময়ের মধ্যে পড়াটা কভার করে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ভাষা নিয়ে যারা ভয় পান যে আমি ভাষা জানি না, রিডিং করতে পারি না, তাদের জন্য আমাদের স্কুলে অনেক এজেন্সিও আছে যে ভাষা না জেনেও, পড়াশোনা না জেনেও পাতেন্তে নেওয়া যায়। তবে শিখার মানসিকতা থাকতে হবে যে আমি এই কোর্সটা করবো শেখার উদ্দেশ্যে। পাতেন্তে এটা নর্মাল বিষয়, আপনারা নিতে পারবেন, সবাই নিতে পারবেন। কিন্তু শিখার মানসিকতাটা অনেক ইম্পর্টেন্ট যে আমি ইতালির ট্রাফিক আইন কানুন, রুলস রেগুলেশন এগুলো জানবো, রাস্তায় গাড়ি চালানোর নিয়ম জানবো এবং হাজার হাজার টপিক আছে যেগুলো আপনাদের গাড়ি চালানোর জন্য শিখতে হবে ইতালিয়ান ভাষা এবং বাংলা ভাষায়। তাহলে আপনারা আইন পালন করবেন, পাতেন্তে পাওয়াটা নিশ্চিত হবে। শুধু গাড়ি স্টার্ট দিতে পারাটাই কিন্তু ড্রাইভার না, রাস্তার আইন কানুন, ল জানতে হবে, প্রত্যেকটা সিগন্যালের মিনিং জানতে হবে, তাহলে আপনি দক্ষ ড্রাইভার হতে পারবেন।
জিসান বাংলা স্কুল আপনাদের জন্য ওই কাজটাই করে। ইনশাল্লাহ আপনারা সবাই পারবেন নিজ যোগ্যতায় ঘরে বসে পড়াশোনা করে আপনাদের লক্ষ্যে পৌঁছে যেতে। আমরা আপনাদেরকে সহযোগিতা করব। সো আর দেরি কেন, যারা এখনো রেজিস্ট্রেশন করতে পারেন নাই তারা রেজিস্ট্রেশন করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমরা আপনাদেরকে দেখাই দেবো কীভাবে শুরু করবেন। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। ঠিক এরকম আমাদের মধ্যে গাড়ি চালাবেন, আপনি গাড়ি কাজে যাবেন, গাড়িতে শপিং করতে যাবেন, গাড়িতে ঘুরতে যাবেন, জীবনে যত চাহিদা আছে আপনি একটা গাড়ি থাকলে সেটা আপনি করতে পারবেন। এটা চিরন্তন সত্য। নিজ যোগ্যতায় আগায় যেতে হবে, কারোর উপর নির্ভর করা যাবে না। সো যদি আপনি দক্ষতা অর্জন না করেন তাহলে আপনাকে থাকতে হবে পরনির্ভরশীল হয়ে, কেউ আপনাকে করে দিবে সে আশায় বসে থাকলে হবে না, হবে না। আমাদেরকে সামনে আগাইতে হবে, অনেক দূর আগাইতে হবে। যেহেতু আমরা প্রবাসী, এখানে আমাদের নিজের অবস্থানকে স্ট্রং করতে হবে। আপনি ভাষা জানেন না, আপনার অবস্থান স্ট্রং হইতেছে না, আপনার হাতে ড্রাইভিং লাইসেন্স নাই, একটা গাড়ি নাই, আপনি ভালো জব করতে পারতেছেন না। আপনি একজন গৃহিণী, আপনি যেই শহরে থাকেন আপনার কাছে গাড়ি নাই, আপনি শহরের বাইরে যেতে পারতেছেন না, কেনাকাটা করতে পারতেছেন না, বাজার করতে পারতেছেন না, স্পেজা করতে পারতেছেন না। সো গাড়ি থাকলে সেই বিষয়টা সহজ। বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে স্কুলে নেওয়া, ঝড় বাদল বৃষ্টি, তারপরে ধরেন ওয়েদার খারাপ, গাড়ি থাকলে অনেক কিছু সহজ হয়ে যায়। গাড়ি থাকাটা বিলাসিতা না, গাড়িটা থাকাটা এই যুগে প্রয়োজন। তা আপনি যদি এই গন্ডি থেকে বের না হয়ে আসেন তাহলে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, কেউ আপনাকে করে দিবে না। এই ইউরোপে কেউ কাউকে কিছু করে দেয় না, নিজেকেই করতে হবে। সো আপনি সেই লক্ষ্যে আগায় যাবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সাহায্য করব সর্বদাই। সো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখতেছেন, আর ভিডিওটা যারা যাদের কাছে ভালো লাগবে শেয়ার করবেন, যাদের ইচ্ছা আছে বাট কীভাবে করবেন জানতেছেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। সর্বদাই পাশে আছি, থাকবো। গত চার বছরের সফলতার গল্পে আপনারাও অংশীদার হইতে পারবেন যে মানুষ চেষ্টা করলে পারে, আমরা চেষ্টা করতেছি, মানুষ পারতেছে, আপনারা চেষ্টা করবেন, আপনি আগে যাবেন। আর আমাদের যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন আপনাদেরকে ধন্যবাদ লাইক কমেন্টস করার জন্য। যারা ফেসবুক থেকে দেখবেন আপনাদের জন্য শুভকামনা। ফরসা জিসান বাংলা পাতেন্তে, দেখা হবে প্রতিদিন আপনাদের সাথে সফলতার গল্প নিয়ে।